আজকে আপনাদেরকে আমরা দেখাবো বাংলাদেশ বর্ডার এলাকার ইন্ডিয়ান শাহিওয়াল কিছু গরু, যে গরুগুলো সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে এই গরুর বাজারটি থেকে। এবং যারা খামার উপযোগী গরুগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই নাম্বারটির সাথে চাইলে যোগাযোগ করে এখানে আসতে পারেন। এছাড়া এই হাটগুলো খুবই বড়সড় আকারে বসে এবং অরিজিনাল শাহিওয়াল গরুগুলোই কিন্তু এখান থেকে পারচেসিং বা পারচেস করে নিতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং এখানে আসবেন কি আসবেন না সেই ডিসিশানটা আপনি নিজেই নিতে পারবেন যদি ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি। যে কারণে আপনাদেরকে আবারও নিয়ে চলে আসছে আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনি সবচাইতে ভালো জাতের শাহিওয়াল গরুগুলো কিনতে পারবেন এবং সবচাইতে ভালো শাহিওয়াল গরুগুলো এখানে পাবেন। তো দেরি না করে চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তক্তিপুর গরুর হাটে। এবং শনিবারে এই গরুর বাজারটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে, শুধু শাহিওয়াল গরু নিয়েই চলমান থাকবে। যারা বিশেষ করে খামারি রয়েছেন, দুই তিন মাসের প্রজেক্টিভালভাবে কাজ করতে চাচ্ছেন বা প্রজেক্টের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই হাটটিতে ভিজিট করতে পারেন। তবে লিসেন, এই হাটে আসলেই যে কম দামে গরু পারবেন বা গরু কিনতে পারবেন এই ধরনের কোনো কিন্তু আশ্বাস আমার তরফ থেকে আমি আপনাদেরকে দিচ্ছি না। বাট সবচাইতে উন্নত জাতের গরু এবং হয়তোবা কিছু কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। এই হাটটি অবস্থিত রয়েছে, আমি আবারও বলতেছি, এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার মঙ্গলবার। আর এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের ফ্যাসিলিটি সব কিছু আপনারা পেয়ে যাবেন খুবই সহজে এবং হাতের নাগালে। তো আপনারা চাইলে এই গরুর বাজারটিতে ট্রাই করে দেখতে পারেন। আমি আপনাদেরকে এতটুকু ভরসা দিতে পারি যে সবচেয়ে উন্নত জাতের এবং সবচাইতে ভালো টাইপের গরু আপনারা কেবল এখানেই পাবেন। আপনারা হয়তো অনেকেই জানেন না যে কিছু ইঞ্জেকশন আছে, যে ইঞ্জেকশনগুলো পুশ করলে গরুর শরীরে সেই গরুগুলোকে কিন্তু অনেক সুন্দর দেখায় এবং গরুগুলোর কিন্তু লাভি লটকে যায়। কিন্তু এইটা এখানকার যে সকল গরুগুলো আছে এই গরুগুলোর সাথে এরকম কোনো কিছু করা হয় না। তো আপনারা এই বিষয়টা শিওরে থাকেন। হ্যাঁ, কিছু তো গরুর দাম কম আছে, তবে আমি এই কম দামটা আসলেই বলতে চাই না, কারণ আমি যদি বলি যে কম দামে এখানে গরু পাওয়া যায় তাহলে আসলে এটা বোকামি। আসলে এখানে কম দামে গরু পাওয়া যাচ্ছে কি যায় না এটা নির্ধারণ করবেন অবভিয়াসলি আপনারা, কারণ আপনারা যখন এখানে আসার পরে আপনাদের ওপিনিয়ন দিবেন যে না এখানে গরু মোটামুটি কম দামে পাওয়া যায়, তখনই বুঝবো যে না এখানে গরুগুলো কম দামে সোল্ড আউট হচ্ছে। তবে এখানে যে আসলেই সবাই গরু কিনতে পারবে এটা কিন্তু না, সব জেলার মানুষ কিন্তু এখানে এসে গরু কিনতে পারবে না। এবার ফ্যাক্টগুলো বলি কেন কিনতে পারবে না। কারণ এই জন্যই কিনতে পারবে না, কারণ অসংখ্য মানুষ রয়েছে বা অসংখ্য জেলা বা উপজেলা পর্যায়ে রয়েছে, যে সকল উপজেলা বা জেলা পর্যায়ে শাহিওয়াল জাতের গরুগুলো কিন্তু চলে না। আপনারা অনেকেই জানেন যে ইন্ডিয়ান শাহিওয়াল গরুগুলোর দাম কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি হয়।
যেমন এই গরু আপনি বেশি দিয়ে কিনবেন, বিক্রি করার সময় আপনি বেশি দাম দিয়ে বিক্রি করতে পারবেন। তো এই বিষয়গুলো অনেকেই বুঝে না বা জানে না, যে কারণে এই গরুগুলো নিয়ে বা এখানে আসার পরে অনেকের কনফিউশন হতে পারে, যে কারণে আমি তাদেরকে একটু বা আপনাদেরকে বলে দিলাম। আমার এই ভিডিওগুলোকে যদি পারেন, আপনার কাছে সময় থাকে, যদি এই ভিডিওটিকে মনে করেন যে না এই ভিডিওটি শেয়ারের যোগ্য, তাহলে শেয়ার করবেন। আর যদি মনে করেন যে না এই ভিডিওটি কোনো ধরনের শেয়ারের যোগ্য না, তাহলে এই ভিডিওটিকে কোনো রকমের শেয়ার করার প্রশ্নই আসে না বা শেয়ার করতে হবে না। তবে আমি আপনাদেরকে বলবো যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর গরুর বাজার সহকারে মনকোষা খাসেরহাট, এছাড়া রয়েছে কানসাট গরুর বাজার, এই বাজারগুলোতে সবচাইতে কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো পাবেন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলোই এই জায়গাগুলোতে সোল্ড আউট করা হয়। আপনারা চাইলে এসে দেখতে পারেন বা ট্রাই করতে পারেন। তবে এখানে আসার পরে এই দামগুলো আপনি দিবেন, আপনি গরু কিনবেন, দামটা নির্ধারণ করবেন আপনি। এখানে গরুর দাম কম আছে না বেশি আছে সেটা আসলে বলার অধিকার কেবল আপনার আছে। অ্যাজ আ ব্লগার, আমি একজন ব্লগার হিসাবে ছোটো মোটো যাই হয়নি কেন, এই জিনিসটা আসলে আমার বলার কোনো অধিকার নাই। বা আমি যদি এদের কাছ থেকে জেনে গরুগুলোর দাম আপনাদের কাছে আসলে বলা হয়, তাহলে আমি মনে করি আমার তরফ থেকে, বা আপনারা কি মনে করেন সেটা জানি না, তবে আমি যতটুকু আমার জানা মতে আমি সঠিক দাম আপনাদেরকে কখনোই জানাতে পারবো না। যে কারণে আমি এই দামগুলো আসলে আপনাদেরকে বলতেও চাই না। আপনারা নিজেরা আসবেন, নিজেরা এসে গরু দেখবেন, নিজেরা এসে গরু দেখার পরে যদি মনে হয় যে না এখানে গরুর দামটা আলহামদুলিল্লাহ কম আছে, সেক্ষেত্রেই গরুগুলো কিনবেন। আর যদি মনে করেন যে না এখানে গরুর দাম কম নেই, তাহলে তো এখানে গরু কেনার প্রশ্নই আসে না। তো আশা করছি আপনারা আমার কথাগুলোকে আমলে নেবেন। বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, খামার উপযোগী গরুগুলো যারা কিনতে চাচ্ছেন, এখনও কিন্তু খামারিরা খামারে গরু ঢোকাচ্ছে না। তো এখন সময় যে গরুগুলোকে আপনারা একটু কম দামে কিনে নিতে পারবেন এবং কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলো আপনারা কিনতে পারবেন। এই বিষয়গুলো একটু যদি আমলে নেন, ইনশাল্লাহ আপনাদের সাথে ভালো কিছু হবে বা আপনারা সর্বোচ্চ ভালো গরুগুলোই কিনে নিতে পারবেন। তো আশা করছি আমার এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন আর পাঁচ দশজনকে দেখার সুযোগ করে দেবেন। অসংখ্য প্রতিবেদনকারক বা অসংখ্য ব্লগার রয়েছে যারা প্রতিনিয়ত ভিডিও করে, হাটের ভিডিও করে। কিছু দেখা যাচ্ছে যে লটের গরু আপনাদের সামনে দেখাই, যেই লটের গরুগুলো আপনারা অনেকেই দেখেন বা কিনেন। আমি আসলে এই টাইপের কিছু করার প্রয়োজন মনে করি না, বা আসলে এটা আমার কাছে খুব বাজে লাগে। কারণ আমাকে ফোন দেয় না বললে ভুল হবে, আমার কাছে দুই চার পাঁচজন ফোন দেয় এবং তারা আমাকে বলে আগেই যে আমরা গরুর দামগুলো কম বলবো এবং এই গরুর দামগুলো কম বলেই আমরা কিন্তু কাস্টমারের আর কি অ্যাট্রাকশান নিব বা অ্যাটেনশান নিব বা তাদেরকে এফেক্টেড করব এই কম দাম বলে। তারপরে তারা যখন আসবে তাদেরকে আমরা বলবো যে গরুগুলো সোল্ড আউট হয়ে গেছে, আপনি বলবেন সোল্ড আউট হয়ে গেছে। এর বিনিময়ে আমাকে কত টাকা দিবে জানেন? এর বিনিময়ে আমাকে দুই হাজার টাকা পে করবে। বাট আমার কাছে মনে হয়েছে যে দুই হাজার টাকা নেওয়ার চাইতে বা দুই হাজার টাকা দেওয়া তার গরুগুলোকে প্রমোটিং করার চাইতে না করা আমার কাছে অনেক বেটার মনে হয়। যে কারণে আপনি আমার চ্যানেলে কখনোই দেখতে পারবেন না যে আমি কোনো গরুকে প্রমোটিং করে থাকি। দেখেন, আমি একটা লোককে রেফার করছি, আপনাকে তার কাছে যাওয়া বাধ্যতামূলক করি নেই, আপনি নিজেই কিন্তু এসে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারবেন। তাহলে আমার মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো বাজে ইন্টেনশান নাই বা আমি কোনো বাজে ইন্টেনশান নিয়েই ভিডিওগুলো মেক করি না। আমার অনেক ইচ্ছা যে আমি একজন ব্লগার হব বা আমার ব্লগিং করতে ভালো লাগে। গরুর প্রতি আমার একটা অন্য টান আছে, সেই ছোটোবেলা থেকেই আমি গরুকে অনেক ভালোবাসি। আমার কাছে মনে হয় যে সে গরু না, আসলে গরুগুলো, ষাঁড় গরুগুলোকে মনে হয় যে is my brother এরকম, বা আমার মনে হয় যে তারা আমার সবচাইতে কাছের বন্ধু বা সবচাইতে ভালো বেস্ট ফ্রেন্ড। তো এইরকম আসলে চিন্তাধারা নিয়ে আমি কিন্তু ভিডিওগুলো আর কি মেক করে থাকি। তো এর মাঝেও যদি আমার ভুল ত্রুটি হয় আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অবশ্যই আমার ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাল্লাহ আমরা আছি আপনাদের পাশে থাকবো এবং এই টাইপের ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে এবং ফেসবুক পেজটির মাধ্যমে দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে না আসলে কোনো ক্ষতির কারণ হবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।